আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বেলালকে ক্রয় করে নিয়ে আসছেন, বেলাল তো আহাদ আহাদ আল্লাহ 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 জিকির করে। তখন বেলাল বলে, আবু বকর বেলালকে বলে, বেলাল আস্তে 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 জিকির করো। বেলাল বলে, ভাই আবু বকর, আমি জিকিরটা কিন্তু আস্তে আস্তে শুরু করি। জিকিরটা শুরু করার পরে আমার মধ্যে এমন জোশ চলে আসে, তখন মনে হয় আমার আল্লাহ যত বড়, আমার আওয়াজটাও তত বড় হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য বেলাল একজনের কথাই শুধু বলতেছি এই কারণে, কারণ বেলাল কালো দেখতে, কালো দেখতে ভালো না, টাকা পয়সাও ছিল না, দাস ছিল, গোলাম ছিল, তারপর আল্লাহর কাছে এত ভালো হয়ে গেছে। আল্লাহ নবীর ইন্তেকালের পরে বেলাল যখন চইলা গেছে মদিনায় আর আসে না। আল্লাহ নবী স্বপ্ন যোগে বেলালকে বলে, ও বেলাল, তুমি কেন আসো না, কারণটা কি? তোমাকে দেখছি না, কারণটা কি? আল্লাহ নবী বলেন, আমি নবীর ইন্তেকালের পরে যারা আমি নবীর রওজার পাশে আইসা আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে আমি নবীকে যারা সালাম দিবে, আমি নবী তাদের সালামগুলা নিজ কানে শুনি না, নিজের জবান দিয়া তাদের সালামের জবাব দিই। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, বেলাল, তোমার সালামের আওয়াজ শুনি না, কারণটা কি? তুমি আসো না, তুমি না আমি নবীকে অনেক ভালোবাসো, তাহলে আসো না, কারণটা কি? তখন বেলাল বলে, নবী, আমি মদিনায় যখন থাকতাম তখন আমি প্রয়োজন হইলে আপনার দিকে তাকাইয়া আমার মনের মধ্যে যে পিপাসা আছে, আমার কলিজার যে পিপাসা আছে, আপনি নবীর চেহারা দেখা আমি এই পিপাসা মিটাইতাম। এখন মদিনার মধ্যে ডানে বামে সামনে পিছনে সব দিকে তাকাই, কিন্তু আপনাকে দেখতে পাই না। এই জন্য মদিনায় আমার থাকতে বড় কষ্ট লাগে। আল্লাহ নবী বললেন, ভুইলা গেছো, আসো না। তখন আল্লাহ নবীকে স্বপ্ন যোগে দেখার পরে বেলাল আসছে। আসার পরে ছোট ছোট বাচ্চারা মুরব্বীরা ধরছে, ভাই বেলাল, অনেক দিন হয়ে গেছে তোমার আজানটা শুনি না। তোমার আজান যখন শুনতাম তখন বুঝতাম নবী তোমার সামনে আছে, নবীও চলে গেছে, তুমিও আজান দাও না। তখন হাসান হুসাইন ধইরা বলে, আজান দিতে হবে, আজান দিতে হবে। বেলাল বলে, না না না, আমি যদি আজান দেওয়া শুরু করি, আল্লাহু আকবার আল্লাহু আকবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে যখন আমি বেলাল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলি, আমি বেলাল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার সময় সামনে তাকাইতাম, তাকায়া নবীকে দেখতে পাইতাম। আজকে যদি আমি বেলাল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে নবীকে সামনে দেখতে না পাই, তাহলে আমি বেলাল আমি দাঁড়াই থাকতে পারবো না। তখন হাসান হুসাইন বলে, ভাই বেলাল, নবী আমাদেরকে কত ভালোবাসত আপনি জানেন না। নবী নিজে ঘোড়া হইয়া আমাদেরকে পিঠার উপর উঠাইছেন, নবী আমাদেরকে এত ভালোবাসছেন, তাহলে নবী থাকতে আজান দিলে আমরা নবীর নাতিরা আছি, নাতির ভালোবাসায় কি একটু আজান দেওয়া যায় না? বেলাল বলে, আমি আজান দিতাম না, তোমরা যদি আমাকে আবদার না জানাইতা, কারণ আমার মনের মধ্যে আছে আজকে যদি তোমাদের কথা না রাখি নবী বড় কষ্ট পাবে। এই জন্য ওই মুহূর্তে হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কথা শুই না বেলাল আজান যখন দেওয়া শুরু করছে, কানের মধ্যে আঙ্গুল লাগাইয়া বেলাল আজান দেয়, দেখতে কিন্তু ভালো না, গালে দাগ পিঠে দাগ, ঠোঁট বড় বড়, দেখতে বড় কালো। আজান দেয়, মদিনার মধ্যে দাঁড়ায়া আজান দিতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। বেলাল চোখ বন্ধ কইরা বন্ধ কইরা আজান দিত, শুধু খালি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন বলতো, তখন সামনে তাকায় দেখতো নবীর সামনে দাঁড়ানো আছে, বেলাল মুস্কি হাইসা দিত। কিন্তু ওই দিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলা পর্যন্ত চোখ বন্ধ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে বেলাল সামনে তাকাইছে, ইচ্ছা ছিল না তাকাবে, কিন্তু আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ জবান দিয়া যখন বের হয়ে গেছে, বেলালের চোখটা খুইলা গেছে, সামনে তাকাইছে, তাকায় দেখে নবী নাই। বেলাল দাঁড়ায় থাকতে পারে নাই, বেলাল সাথে সাথে অজ্ঞান হইয়া মাটিতে লুটে পড়ছে। ওই বেলালকে মাথার মধ্যে পানি দিয়া বেলালের হুঁশটা ফিরে আসছে। এই যে বেলাল, আল্লাহ নবী চইলা গেছে, তারপরও বেলালের অন্তরের মধ্যে নবীর প্রতি কি ভালোবাসা। শুধু কি তাই, যারা হজ্জে গিয়েছেন, হজে গিয়েছেন, বাইতুল্লাহর জিয়ারতে গিয়েছেন, এমন কেউ আসেননি এখানে? হজে গিয়েছেন এমন কেউ আসেননি?
নাই কেউ? তো হজে গিয়েছেন, যারা হজে গিয়েছে তারা দেখেছে মক্কাতুল মুকাররমায়, মদিনাতুল মুনাওয়ারায় গেলে দেখা যায়, কি দেখা যায়? ওখানে গেলে দেখা যায় বেলালের দেশের মানুষ যারা, তাদের গালের মধ্যে দাগ, গালের মধ্যে দাগ। আমি একজনকে জিজ্ঞাসা করলাম, কিরে ভাই তোমার গালের মধ্যে দাগ কেন, একটু বলো। তখন বলতেছে, আমরা যখন ভূমিষ্ঠ হয়ে যাই, ভূমিষ্ঠ হয়ে যাওয়ার পরে আমরা যখন ভূমিষ্ঠ হই, ভূমিষ্ঠ হয়ে যাওয়ার পরে আমাদের মা, আমাদের বাবা আমাদের গালের মধ্যে দাগ দেয়, সেক দেয়, সেক দেয়, সেক দেয়, গালের মধ্যে সেক দেয়। কেন সেক দেয়? এটা প্রমাণ করার জন্য, এটা প্রমাণ করার জন্য যে আমরা বেলালের দেশের মানুষ, এটা প্রমাণ করার জন্য আমাদের সেক দেয়, সেক দেয়। সেক দেওয়া জায়েজ আছে না নাই এটা হলো ভিন্ন বিষয়, কিন্তু এরা বেলালের দেশের মানুষ, এটা প্রমাণ করার জন্য ভূমিষ্ঠ হওয়ার পরে গালের মধ্যে গালের মধ্যে সেক দেয়। আমি বলি বাঙালি, তারা বেলালের দেশের মানুষ, এটা প্রমাণ করার জন্য গালের মধ্যে সেক দেয়। আমরা উম্মতে মুহাম্মদিয়া, মুহাম্মদের উম্মত, এটা প্রমাণ করার জন্য বুঝি গালের মধ্যে দাড়িটা রাখতে পারি না।